আমি বলবো আজকে আমাদের এখানে আমি লিস্ট ধরে বলছি, প্রথম দিনে আমরা হাতিশালাতে করেছিলাম, ওখানে 360 জন প্রচার হচ্ছে, কিন্তু ওটা 363 জন হয়েছিল। আমি ভুল প্রচার করেছিলাম, ব্লাড ব্যাংকে ফোন করে জানতে পারলাম 363 জন রক্ত দিয়েছে, যার মধ্যে 104 জন মহিলা ছিল। 15 তারিখে ফুলবাড়িতে জাগুলগাছি অঞ্চলে 126 জন রক্ত দিয়েছে, যার মধ্যে 44 জন মহিলা ছিল। 16ই ডিসেম্বর অর্থাৎ তৃতীয় দিন কাটাডাঙ্গা ভোগালী 2 নম্বর অঞ্চলের আয়োজনে হয়েছিল, 302 জন রক্ত দিয়েছিল, যার মধ্যে 89 জন মহিলা ছিল। 17ই ডিসেম্বর দক্ষিণ গাজীপুর বিলদারি পাড়াতে পোলেরহাট 2 নম্বর অঞ্চলে রক্তদান শিবিরে 421 জন রক্ত দিয়েছিল, যার মধ্যে 112 জন মহিলা ছিল। 18ই ডিসেম্বর পঞ্চম দিনে কৃষ্ণমাটিতে চালতাবেড়িয়া অঞ্চল কমিটি আয়োজনে হয়েছিল, 444 জন রক্ত দিয়েছিল, যার মধ্যে 138 জন মহিলারাই রক্ত দিয়েছিলেন। 19শে ডিসেম্বর ষষ্ঠ দিন ভগবানপুর অঞ্চল নাটাপুকুরে প্রোগ্রাম হয়েছিল, 370 জন রক্ত দিয়েছিল, যার মধ্যে আমার মা বোনেদের মধ্যে 133 জন এগিয়ে এসে রক্ত দিয়েছিলেন। 20শে ডিসেম্বর রক্তদান উৎসব মহা উৎসবের সপ্তম দিন ছিল, নলমুড়ি দক্ষিণ পাড়াতে প্রাণগঞ্জ অঞ্চল আয়োজিত, সেখানে 237 জন রক্ত দিয়েছিলেন, যার মধ্যে 93 জন আমার মা বোন ছিলেন। 21শে ডিসেম্বর অষ্টম দিন মধ্য ভোগালী 2 নম্বর অঞ্চলের আয়োজনে হয়েছিল, সেখানে 550 জন রক্ত দিয়েছিলেন, যার মধ্যে 237 জন মহিলারাও এগিয়ে এসেছিলেন। 22শে ডিসেম্বর রক্তদান মহোৎসবের নবম দিনে নারায়ণপুর অঞ্চলে নারায়ণপুর হাই স্কুলের ওখানে করেছিলাম, সেখানে 222 জন রক্ত দিয়েছেন, যার মধ্যে 74 জন মহিলা ছিলেন। আজকে আমি খবর নিলাম 400-এর অধিক মানুষ রক্ত দিচ্ছে, টার্গেটে আছে ওটা 500 পার করা। এখানেও মহিলাদের উপস্থিতি কিন্তু পুরুষের থেকেও কোনো অংশে কম নয়। আমরা ওই সমাজ ব্যবস্থা চাইছি যে সমাজ ব্যবস্থাতে মহিলা পুরুষ নির্বিশেষে মাথা তুলে বাঁচবে। সংবিধান আমাদের অধিকার দিয়েছে এবং সেখানে জাত ধর্ম বর্ণ লিঙ্গের কোনো ভেদাভেদের কথা বলেনি। কেন আমরা কুক্ষিগত করে রাখবো? কেন আমরা ডিস্টার্ব করব? মানুষের অধিকার নিয়ে মানুষ বেঁচে থাকুক, এই আহ্বান আমরা করি। এ জায়গায় দাঁড়িয়ে বলছি, এ রেকর্ড তো আইএসএফ তৈরি করতে পেরেছে কাদের জন্য? আপনাদের জন্য। বিশ্বজিৎ একটা বক্তব্যের মধ্যে বলেছিলেন যে নওশাদ সিদ্দিকীর ভাঙড়ের শেষ কথা বলবে, আমি সহমত নয়। ভাঙড়ের শেষ কথা কারা বলবে? ভাঙড়ের চটে বসে থাকা লোকেরা শেষ কথা বলবে, ভাঙড়ের ভোটাররা শেষ কথা বলবে, ভাঙড়ের রাজারা শেষ কথা বলবে, কোন প্রজারা ভাঙড়ের শেষ কথা বলবে না। ভাঙড়ের রাজা আপনারা। ভোটের সময় আপনাদের দ্বারে দ্বারে আসি, মামা খালা জ্যাঠা মাসি পিসি ভোট দেন ভোট দেন করি, ভোটের পরে আর 4.5 বছর দেখতে পাওয়া যায় না। কোনো সার্টিফিকেটের প্রয়োজন হলে মেম্বার থেকে শুরু করে এমপির বাড়ির দ্বারে গিয়ে জুতো ক্ষয়ে যায়। আর সে যখন ভোটের সময় আসে, এমপি আপনার দ্বারে চলে আসে। আপনারা সজাগ হন, সতর্ক হন, সময় আসবে 5 বছর ধরে এমপি পর্যন্ত আপনার দ্বারে দাঁড়িয়ে পরিষেবা দেবে। আপনারা একটু সজাগ হন আর সতর্ক হন। 500-1000 টাকা দিয়ে ভুলিয়ে দিলে হবে না, স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে ভুলিয়ে দিলে হবে না। আপনাদের বক্তব্য আমাদের বিকাশ স্যার বললেন, স্বাস্থ্যসাথী কার্ডের প্রয়োজনটা কি আছে? স্বাস্থ্য পরিষেবা দেবে, আমার ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে পড়ছে। সংবিধান খুলুন না, 12 থেকে 35 ধারা অবধি দেখুন না, স্বাস্থ্যের দায়িত্ব সরকারকে নিতে হবে। সরকার সুকৌশলে একটা আমাদের মৌলিক অধিকারটাকে তাকে দূরে সরিয়ে দেওয়ার জন্য স্বাস্থ্যসাথী কার্ড করে দিচ্ছে, মানে দায়িত্ব কাঁধ থেকে নামিয়ে দিচ্ছে। আমাদের বক্তব্য যে স্বাস্থ্যসাথী কার্ডের থেকে বড় কথা আমাদের জাগলগাছি, এই আপনার নলমুড়ি আর জিরানগাছার হসপিটালগুলোকে উন্নত মানের করুক, এখানে যাতে আমরা স্বাস্থ্য পরিষেবা পেতে পারি তার ব্যবস্থা করা হোক। এটা করছে না, আমাদের আওয়াজ তুলতে হবে। মায়ের হাতে 500 ধরিয়ে দিচ্ছে, মা যখন চিকিৎসা পরিষেবা নিতে যাচ্ছে 10,000 15,000-এর বিল করে দিচ্ছে, মায়ের হাতে 500-1000 মাসে দিচ্ছে। মায়ের সন্তানটা যে প্রাইমারি স্কুলে পড়তে যাচ্ছে, প্রথম তো দুর্নীতি করে অল্প কিছু টিচার পাঠিয়েছে, এমন টিচার পাঠিয়েছে খোঁজ নিয়ে দেখুন যুক্ত অক্ষর বানান করতে পারে না। আপনার সন্তানকে যে ভবিষ্যৎটা বুনিয়াদি শিক্ষা যেখান থেকে অর্জন করবে সেটা ধ্বংস করে দিচ্ছে। খোঁজ নিয়ে দেখুন আপনার ওই প্রাইমারি স্কুলে গিয়েই দেখতে পাবেন 400-500 ছাত্র ছাত্রী আছে, সেখানে 4 জন 5 জন মাত্র শিক্ষক দেওয়া আছে। আপনার সন্তানের বুনিয়াদি শিক্ষার ব্যবস্থাটাকে ধ্বংস করে দিচ্ছে। পারলাম সারা রাজ্যে ছড়িয়ে পড়বে। ধন্যবাদ জানাই বিগত 9টা সহ আজকের এই রক্তদান শিবিরে যারা এসে আপনাদের মূল্যবান রক্ত দিয়ে যেমন অন্যের প্রাণ বাঁচাতে সহযোগিতা করলেন, ঠিক সাথে সাথে আমাদের অ্যাডভোকেট সাহেব বিকাশ স্যার বলেছিলেন যে অতিরিক্ত রক্ত দিলেই, যেমন অতিরিক্ত রক্ত দিচ্ছি নিজের স্বাস্থ্য ভালো থাকবে, ঠিক সাথে সাথে অন্যেরও প্রাণ বাঁচতে পারে। মেডিকেল সায়েন্স বলছে, চিকিৎসা বিজ্ঞান বলছে, কোনো পুরুষ 90 দিন ছাড়া ছাড়া, কোনো মহিলা 90 দিন ছাড়া ছাড়া যদি নিয়মিত রক্তদান করে তার ক্যান্সার রোগের সম্ভাবনা অনেক কমে যায়, স্ট্রোকের সম্ভাবনা অনেক কমে যায়। পৃথিবীর 5টা ভয়ঙ্কর রোগের মধ্যে কিন্তু, আর পৃথিবীর আর 5টা ভয়ঙ্কর রোগের মধ্যে কিন্তু এই দুটো ভয়ঙ্কর রোগ এখন ছড়িয়ে পড়ছে। তাই আপনাদের অনুরোধ করব, আসুন আমরা এগিয়ে আসি, রক্তদান মহোৎসবকে সাফল্যের উচ্চ শিখরে পৌঁছাতে সহযোগিতা করি। শুধু এখানে নয়, আজকে দুঃখ লাগছে বলতে, রক্তদান শিবির যদি, এই রক্তদান উৎসব যদি ভিন্ন রাজনৈতিক মতাদর্শ থেকে করে, তাদেরকে বাধা দেওয়াও হচ্ছে। এই ভাঙড়ে এই টানা 10 দিন রক্তদান উৎসব করতে গিয়ে বিভিন্ন বাধার সম্মুখীন হতে হয়েছে আমাদেরকে। তারপরেও নানা বাধা বিপত্তিকে উপেক্ষা করে আমরা আমাদের গতিতে এগিয়ে চলেছি ভাঙড়বাসীকে সাথে নিয়ে। তাই আপনাদের বলবো, 90 দিন পরে পরে আপনারা আপনাদের মূল্যবান রক্ত সামনে যে রক্তদান শিবির হবে সেখানেই দেবেন। কারণ কি ফতেমা বিবি, ওমর ফারুক মোল্লা আপনাদেরকে যেখানে রক্ত নিচ্ছে ওই ক্যাম্পে আপনারা একবার আসবেন। যেটা বলছিলাম, আপনাদের কাছে অনুরোধ করব, 90 দিন পরে যদি আইএসএফ এখানে করতে না পারে রক্তদান শিবির, আপনাদের এখানে যদি না করতে পারে, অন্য এর পরিবর্তে কেউ যদি কোনো রাজনৈতিক দল থেকে করে, অনেক সময় দেখেছি আমরা মন্দির কমিটি রক্তদান শিবির করছে, ঈদগাহ কমিটি করছে, অনেক দুর্গা উৎসব কমিটি করে, অনেক এনজিও করে। এই সাইড থেকে এসে দে, পিছন দিক থেকে এসে দেবে। অনেক দুর্গা উৎসব কমিটি রক্তদান শিবির করে, অনেক ক্লাব করে, অনেক রাজনৈতিক দল করে। আমি আপনাদেরকে বলবো, রক্তের যখন আমাদের প্রয়োজন হয় আমরা একবারের জন্য গিয়ে বলি না আমি অমুক রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী, আমাকে অমুক দলের রক্ত দাও, বা আমি অমুক ধর্মে বিশ্বাসী, আমার অমুক ধর্মের রক্ত দাও, বা আমি অমুক তেতে বিশ্বাসী, আমাকে অমুক রক্ত দাও, এ কথা আমরা বলি না। আমরা রক্তে জাত ধর্ম বর্ণ দেখি না। কিন্তু দুঃখের বিষয়, আজকের দিনে শাসক দ্বারা রক্তের ধর্ম রাজনৈতিক রঙ লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই অপচেষ্টাকে শুধুমাত্র আইএসএফ ভাঙতে পারবে না, জনগণকে দায়িত্ব নিতে হবে। রক্তের যেমন রাজনৈতিক, যেমন রক্তের যেমন ধর্মীয় পরিচয় নয়, ঠিক একইভাবে রক্তের কোনো রাজনৈতিক পরিচয় আমরা হতে দেব না। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, আমরা যারা উপস্থিত হয়েছি 90 দিন পরে যেখানে যে কেউ রক্তদান শিবির করলে আমরা সেই রক্তদান শিবিরে গিয়ে আমাদের মূল্যবান রক্ত দেব, আমাদের স্বাস্থ্য ভালো রাখবো। যেমন সাথে সাথে ওই শিবির থেকে আমরা সম্প্রীতির বার্তা দেব, সৌহার্দ্যের বার্তা দেব, ঐক্যের বার্তা আমরা ওখান থেকে পাঠাবো। আমি আপনাদের বলি, নির্লজ্জ এরা কত বড়, এরা আমাদের রক্তদান শিবিরগুলোকে আটকানোর বিভিন্নভাবে অপচেষ্টা করেছে। যারা আটকাবার চেষ্টা করেছে নিশ্চয়ই জানেন তারা শাসকে আছে। আপনাদের কাছে অনুরোধ করছি, সেই শাসকের কোনো সময় যদি রক্তের প্রয়োজন হয়, তারাও যদি আমাদের কাছে রক্তের চায়, রক্তের কার্ডের বা রক্তের প্রয়োজনের কথা বলে, আমরা নির্দ্বিধায় তাদেরকে রক্ত দিয়ে সহযোগিতা করব, তাদের সাথে আমরা ঘৃণিত রাজনীতি করব না। সাথে সাথে এটাও বলি, শাসক যদি কোনো সময় রক্তদান শিবির করে, ওরা তো করে না ভয়েতে। আমরা 10 দিন করেছি, ওদের কি দরকার ছিল না ডিস্টার্ব করে ওদের 20 দিন করে রেকর্ডটাকে ভেঙে দিই।